সম্পূর্ণ হচ্ছে কট অফ ব্র্যান্ড থাইল্যান্ডের আপনি এখানে যে থ্রি জিরো ফোর গ্রেড স্টিল। আরে ভাই কালারের গ্যারান্টি দেবে একশো বছর, ভাই কালারের গ্যারান্টি একশো বছর বস।
এই কালার যাবে না, গোল্ডেন কালার,
আপনি এখানে যে সুইচগুলো দেখতেছেন পিয়ানো সম্পূর্ণ হচ্ছে পিতলের, পিতলের আপনি এটা, এটা থাকবে একটা কাটিং বোর্ড স্টিলের।
পিয়ানো। আচ্ছা, ওকে, ভেজিটেবল বাস্কেট, হুম হুম,
ভেজিটেবল বাস্কেটটা পেয়ে যাচ্ছেন আপনি একটা, এখান থেকে সরাসরি পানিটা আসবে, আপনি ভেজিটেবলগুলো ওয়াশ করতে পারবেন, ঝর্ণার মতো ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
ঝর্ণার মতো।
ইভেন এখান থেকেও পানি আসবে, চাইলে এখান থেকেও পানি নিতে পারবেন, ঠিক আছে। একদম প্রিমিয়াম লুক, মানে লাক্সারি টাইপের একটা প্রোডাক্ট আপনি এখানে।
আচ্ছা,
আপনি দেখা যাচ্ছে যে আপনি এটা অন করলেন, আপনি এখানে সরাসরি দেখা যাচ্ছে এখান থেকে আপনি গ্লাসটা ধুইতে পারবেন, তারপর দেখা যাচ্ছে যে আপনি বোতল ওয়াশ করতে পারবেন আপনি এটা। ইভেন দেখা যাচ্ছে যে আপনার
একটা সময় ছিল একটা সিঙ্ক কেনার বিষয়ে কেউ কত টেনশন করতো না, একটা স্যানিটারি দোকানে যায় বলতো ভাই বাসার লেগে একটা সিঙ্ক দেন তো। বাট এখন এত এত ডেকোরেশন করার পরে সিঙ্কের জন্য মানুষের একটা প্রিমিয়াম ভাইবনেস চলে আসছে। আপনি একটা ভালো মানে হুড লাগাইছেন, ভালো ডেকোরেশন করছেন কিচেনে, ভালো মানে একটা চুলা লাগাইছেন, সিঙ্ক যদি লাগাই ফেলান যা তা আর হয় না, তাই তো জাভেদ ভাই? কিন্তু আমরা কি করবো জানেন, আপনারা এই এত এত জিনিস যে বিক্রি করতেছেন এত দামে, অনেকের শখ হয়, মনে করে নিজেরে যে আমি মুকেশ আম্বানি, কিন্তু এটার দাম যখন শুনে আশি হাজার, তখন বেটা চুপসে যায়।
রাইট, একদম ধামাকা অফার, একদম শিওর
আজকে কি করা যায় বলেন তো? শিওর বছরের শেষ এমন একটা দাম দিবেন যাতে ছাব্বিশ সাল পর্যন্ত আপনারা মনে রাখে।
ভাই। এই সিংয়ের যে আপনি দেখতেছেন গোল্ডেনটা, এটা যে কট অফ ব্র্যান্ড, সম্পূর্ণ হচ্ছে কট অফ ব্র্যান্ড থাইল্যান্ডের আপনি এখানে যে থ্রি জিরো ফোর গ্রেড স্টিল।
হ্যাঁ, ওকে,
আরে ভাই কালারের গ্যারান্টি দেবে একশো বছর, ভাই কালারের গ্যারান্টি একশো বছর বস আপনি এখানে, কালার উঠবে না, কোনো কিছু হবে না আপনি এখানে,
এই কালার যাবে না, গোল্ডেন কালার। এটা তো মনে হইতেছে মানে বাইশ ক্যারেটের গোল্ড গোল্ড একটা ভাইব আছে এটার ভিতরে।
একদম পুরাই গোল্ডই বলা যায় এটা। এটা কেনার সম্পদ কিনা এক সমান কথা আপনি এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা, স্টক আছে তো আবার, ভিডিও তো দেখাইতে তো ভয় করে ডিলার পয়েন্টে।
কোথায় আসছেন? বিসমিল্লাহ করে ডিলার পয়েন্ট, আর সরাসরি ইনপুট কিন্তু আমি নিজেই করি,
ওকে, তার মানে এই প্রোডাক্ট দশটা বিশটা নো প্রবলেম, একশোটা।
নো প্রবলেম, No problem. আপনি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও আমার কাছে নিয়ে ব্যবসা করতে পারবেন,
আচ্ছা ঠিক আছে। মানে ভাই এই গোল্ডেন কালারের সিঙ্ক খুবই রেয়ার, খুবই রেয়ার। আপনি চিন্তা করেন আপনার ডেকোরেশন যদি এমন উডেন হয়, সাথে গোল্ডেন গোল্ডেন কালারের যদি একটা সিঙ্ক থাকে, মানে মাশাআল্লাহ মিলে যাবে কিন্তু খাপে খাপ।
একশো পার্সেন্ট মিলে যাবে আপনি এখানে।
আচ্ছা, তো আমরা এটা দিয়ে দেখাই কি কি ফাংশন আছে এটা বলেন।
এইটার ভিতরে পাবেন যেটা সম্পূর্ণ হচ্ছে, এটা হলো যে সুইচগুলো দেখতেছেন পিয়ানো সম্পূর্ণ হচ্ছে পিতলের, পিতলের আপনি এটা, এটা থাকবে একটা কাটিং বোর্ড স্টিলের, কাটিং বোর্ডটা থাকবে একটা এটা।
পিয়ানো, আচ্ছা ওকে, স্টিলের তিন হাজার টাকা দিব আমরা দিবেন এটা।
আরে ভাই পাঁচ হাজার টাকা দিলেও তো পাবেন না, এটা কোথায় পাবেন?
আচ্ছা, হ্যাঁ, এটা পাবো না, পাওয়া যাবেই না।
আমি দিলাম, কিন্তু আপনি পাবেন কোথায়? পাবেন না, পাবে না।
আচ্ছা
আপনি মনে হয় বিশ পঞ্চাশ বছর আপনি এই কাটিং বোর্ড কিচ্ছু হবে না।
ওকে,
এসএসএল থাকবে একটা ঝুড়ি থাকবে একটা,
আচ্ছা এটা হচ্ছে আপনার ভেজিটেবল বাস্কেট, হুম হুম,
ভেজিটেবল বাস্কেটটা পেয়ে যাচ্ছেন আপনি একটা, এখান থেকে সরাসরি পানিটা আসবে, আপনি ভেজিটেবলগুলো ওয়াশ করতে পারবেন, ঝর্ণার মতো ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
ঝর্ণার মতো।
ইভেন এখান থেকেও পানি আসবে, চাইলে এখান থেকেও পানি নিতে পারবেন।
আপনারা লক্ষ্য করছেন ফিল্টারের কলটাও কিন্তু গোল্ড, একদম পুরো গোল্ডেন।
গোল্ডেন, গোল্ডেন এখানে থাকতেছে বস আপনি একটা কল অপশনটা থাকতেছে, এখান থেকে মিক্সচারের পানিটা বের হবে, গরম পানি ঠান্ডা পানিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, হুম মিক্সচার ট্যাপ, এইটাও গোল্ডেন।
ট্যাপটা এটাও কিন্তু গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন আপনার এখানে।
সারছে রে।
ঠিক আছে, একদম প্রিমিয়াম লুক, মানে লাক্সারি টাইপের একটা প্রোডাক্ট আপনি এখানে।
আচ্ছা,
আপনি দেখা যাচ্ছে যে আপনি এটা অন করলেন, আপনি এখানে সরাসরি দেখা যাচ্ছে এখান থেকে আপনি গ্লাসটা ধুইতে পারবেন, তারপর দেখা যাচ্ছে যে আপনি বোতল ওয়াশ করতে পারবেন আপনি এটা, ইভেন দেখা যাচ্ছে যে আপনার ফিটার ওয়াশ করতে পারবেন, সব কিছু ইউজ করতে পারবেন।
ইভেন আরেকটা জিনিস দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রোজেন স্টোরেজ, তাই না? বাট এটার নিচে আমরা একটু দেখাই, এটা গোল্ডেনের উপরে হানি প্যাটার্ন করা কিন্তু, মানে এই যে টাইটেনিয়াম কোটিং যেটা ছিল সেটা গোল্ডেন কালারের ভেতরেও আছে।
গোল্ডেন কালারের ভিতরে আছে এটা। এই যে আপনি দেখতেছেন এটা স্কেচ প্রুফ, আবার স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না আপনি এটা।
আচ্ছা, ওকে,
এবং প্রত্যেকটা ক্ষেত্রে দিচ্ছে কিন্তু এই যে প্যানেলটা দেখতেছেন এটা কিন্তু Gorilla glass, Gorilla glass, temper Gorilla glass আপনি এখানে।
হুম, okay, tempered glass,
এটাতে শুধু গ্লাস যেটা আছে এই যে গ্লাসের ভিতরে আছে বস, এটা কিন্তু গ্লাস, এটা গ্লাস, আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গরিলা গ্লাস।
এই যে এই যে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই শুধু আপনার এই প্যানেলের গ্যারান্টি দিচ্ছে পাঁচ বছর।
দাম কত ভাই?
ভাই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনি এটা।
কত?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ পাঁচ, তবে আজকে আটচল্লিশ পাঁচ না, যারা অর্ডার করবে একদম ধামাকা অফার মাত্র দিচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, golden colour Mukesh Ambani sink.
Sink, তাও কি কটো ব্র্যান্ড থাইল্যান্ডের, মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এটা।
ওকে, এটা কিন্তু তিরিশ হাজার পাঁচশো। সেম এইটার ভেতরেই যদি কেউ অন্য ডিজাইন অন্য কালারে নিতে চান, আপনারা ব্ল্যাক কোটিং এসএস এর ভিতরে পাবেন। এটার দাম কত?
ভাই এটা হচ্ছে রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের আটত্রিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আমরা যদি একটু ব্র্যান্ড চেঞ্জ করি সেক্ষেত্রে যদি এইটা নেই, হ্যাঁ,
আপনি যদি ব্র্যান্ড চেঞ্জ করে এইটা যদি নিতে চান আপনি এখানে, এটা হচ্ছে ওনলি মাত্র আপনার তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা বস।
এত কমে পাওয়া যায়।
এটা হচ্ছে হানি ব্র্যান্ডের ভ্যালু, এবং শুধু সেটা না, এটা যে কোটিংটা আছে এটা হচ্ছে টাইটানিয়াম কোটিং, আর এটা হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং, যেটাকে বলা হয় আপনার ফুচুরার যে আমরা ইন্ডিয়ান ফুচুরার তাওয়াটা ইউজ করে যে কোটিংটা থাকে লাইফ টাইম গ্যারান্টি থাকে।
এই দুইটার ভিতরে তফাৎ হলো ব্র্যান্ডের ভ্যালু, লাইফ টাইম গ্যারান্টির জিনিস।
এই জন্যই বলছি প্রথমেই একশো বছর গ্যারান্টি দিলাম। কেন বলছি এটা একদম মনে করেন যে নিখুঁত ফিনিশিংটা পাচ্ছেন আপনি এখানে।
হুম, তাহলে এটার দাম হচ্ছে, আর এটার দাম হচ্ছে, ওকে,
তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনি, আঠাইশ হাজার পাঁচশো টাকা আপনি এখানে, আর এটা পাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এটা। আর এটা হচ্ছে সেন্সর পিয়ানো অপশন ছাড়া সেন্সর প্লাস টাচ, এটা প্রাইস পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এটা।
আর এটা পিয়ানো অপশন ছাড়া। ওকে, এই পাশে আমরা দেখতে পাচ্ছি ফিফটি ফিফটি বোল এসএস এর ভেতরে black coating S S,
এসএসের fifty fifty বল আপনি এটা, এটা হচ্ছে রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের চোদ্দ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
single bowl টেকা স্পেন।
সিঙ্গেল বল আঠারো বাই চব্বিশ, যেটা প্রাইস ছিল আমাদের নয় হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা অফার পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনি এটা।
হুম, এটা যদি এসএস কালারের ভেতরে নেই,
এসএস কার্ডটা পাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এটা।
ব্ল্যাক কোটিং এসএস এর ভেতরে নিলে,
ব্ল্যাক কোডিং যদি নেন আপনি পাচ্ছেন ওয়ান লেভেল ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি এটা।
আচ্ছা, এই যে সেভেন্টি থার্টি বোল এসএস এর কালারের ভেতরে টেকা স্পেন, এটা কত?
টাকা স্প্রে, এটা প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল বোল বড় সাইজ,
বড় সাইজের যেটা আঠারো চব্বিশ আছে, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সিক্সটি ফোরটি বোল টেকা Spain,
sixty forty বল যেটা আছে এটা রেগুলার টাকা স্প্রে, এটা প্রাইস ছিল আমাদের পনেরো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল বোল কিচেন ছোট, তাই বলে কি আপনি পাবেন না?
ষোলো বিশ, ষোলো বিশ যেটা প্রাইস ছিল আমাদের সাত হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
আপনিও পাবেন। টেকা স্পেন ফিফটি ফিফটি বোল।
টাকা ফিফটি ফিফটি বল আঠারো বাই ছত্রিশ, যেটা রেগুলার প্রাইস ছিল আমাদের সতেরো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনি এটা।
গোল্ডেন কালার তিরিশ হাজার পাঁচশো, গোল্ডেন কালারে আর একটা আছে সিক্সটি ফোরটি বল।
এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ রোজ গোল্ড কালার যেটাকে বলা হয়, ইউনিক কালার, অ্যারিস্টন ইটালির।
হুম
এটা রেগুলার প্রাইস ছিল উনিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো। এটা আঠারো বত্রিশ, আঠারো বাই ছত্রিশ যেটা আছে পড়তেছে মাত্র সতেরো হাজার পাঁচশো হলে পেয়ে যাবেন আপনি এটা।
ওকে, এখানে কিন্তু আরো একটা মডেল আছে, এটা হচ্ছে হ্যানি প্যাটার্ন করা।
এটা হচ্ছে আপনার অ্যারিস্টন ইটালির হানি প্যাটার্ন করা, প্রত্যেকটা হানি প্যাটার্ন করা। এটা রেগুলার প্রাইস পনেরো পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আমি আর একটা কথা বলে রাখি, এক দুই তিন চার, এই চারটা মডেলের সাথে কিন্তু কল ফ্রি, অন্যগুলোর সাথে নাই। তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিই।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে আমাদের এখানে, আর ওটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টসটা আমরা পাঠিয়ে দিব, সম্পূর্ণ প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন আপনি এটা। আর যারা আসতে ইচ্ছুক ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে এসেই সরাসরি দেবেন, ষোলোতলা একটা বিল্ডিং আছে New Market City Complex Biswas Builders ground floor, অর্থাৎ আপনার প্রিমিয়ার ব্যাংকের সামনে এসে যদি আমাদের নিচের নাম্বারে ফোন দেন তাহলে আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে সে কিন্তু আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে।
তো হুম
আপনি এটা
আর সবচাইতে সেরা দামে ডিলার প্রাইজে যদি নিতে হয় চলে আসতে হবে কিন্তু ডিলার পয়েন্টে।
ডিলার পয়েন্টে চলে আসতে হবে আপনি এটা।